হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন ব্লগটা দেখতে পাও। তো বন্ধুরা, আজকে আমি কবুতরের সব ডিমগুলো চেক করবো, করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সব কবুতরের নিচে কয়টা করে ডিম আছে বা ডিম ফুটছে কিনা সবই তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তোমাদের মাস্টার কেজের এটা দেখতে পাচ্ছ, পায়রা দুটো বাইর করে দিছি, কারণ একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো ওই পাখিগুলোর জন্য, সেজন্য পায়রা দুটো আমি বাইর করে দিছি। করে কোথায় রাখছি সবই তোমাদেরকে দেখাবো। তোমাদের এখানে তো তাহলে দুটা পাখি আছে, জাবা পাখি, জাবা পাখির বাচ্চা পরের ব্লগে একবার চেক করবো। আর ওই দেখো সুতাটা দেখো কোথায় ঢুকেছে, এই দেখো, এই যে সুতা, এই দেখো বিলারে দেখা যাচ্ছে না, ওই যে সুতা দেখো হাড়ির মধ্যে নিয়ে গেছে, ওই দেখো। তো বন্ধুরা, এখন যাবো যা কবুতর লাভটার ভিতরে গিয়ে সব কবুতরের নিচে কয়টা করে ডিম আছে সব দেখবো। এই যে এখানে বাচ্চা দুটো আমি রাখছি এই খাঁচাতে, এই বাচ্চা দুটো এখানে আছে। আর এদিকে দেখো, এখন বাঁধতে রাখতে হয় কারণ বিড়াল ঢুকে যায়। বিড়াল এই কয়দিন আগে ঢুকছিল, দুই একদিন আগে ঢুকছিল, ঢুকে সব শেষ করে গেছে। প্রথমে বন্ধুরা এই কবুতরের নিচে দেখি কয়টা ডিম আছে, তোমাদেরকে দেখাই আগে। এই দেখো দুটো ডিম আছে, খুব সুন্দর। এই দেখো বসে পড়বে আবার, খুব সুন্দর বলতে খুবই সুন্দর দৃশ্য। এখানে আছে এই যে আমার এই কবুতরটা, এই কবুতরটার নিচে দেখি কয়টা ডিম আছে বন্ধুরা। এই দেখো, তোমাদেরকে দেখা, আহ আহ আহ, এর নিচে দুইটা ডিম আছে বন্ধুরা। আর এর নিচে কয়টা ডিম আছে সেটা তোমাদেরকে আগে দেখাই। দেখি কয়টা ডিম আছে বন্ধুরা। এর নিচে তো একটা ডিম আছে আমি জানি, কিন্তু তোমাদেরকে আমি দেখালাম কারণ এর নিচে একটা ডিম ফাটে গেছে কীভাবে বা সঠিক জানি না, যে বিড়াল ঢুকছিল সব কবুতর হুড়মুড় করে ভাড়াইছে। তো বন্ধুরা হয়তো তখন একটা ডিম ফাটে গেছে। আর এই দিককার এখন কবুতরের অবস্থা দেখি একটু। এই যে এই কবুতরের নিচে তো মনে করো হাত দেওয়াই মুশকিল, এই কবুতরের নিচে যেটা সত্যি সেটা দেখছো বন্ধুরা কেমন করে হাত দেওয়ার আগে মানে উপর হাত দিচ্ছে না, এই দেখো উপর হাত দিচ্ছে না, কিছুটা মনে করছে আমার সামনাসামনি দিলে কেমন করে সবই তোমাদেরকে দেখাবো। এর নিচে এই দেখো দুইটা ডিম আছে, ঠিক আছে, তোমাদেরকে একবার দেখাই। এই দেখো সামনাসামনি হাত দিলে কেমন করে দেখো, এই দেখো, ওই দেখো, ঠিক আছে। এখানে মুখী কবুতর আছে, মুখী কবুতরের ডিম জানোই তো দোয়াশ, তোমাদের এটা বলি নেই। মুখী কবুতর একটা ডিম দিছে, তারপর মুখী কবুতর ফুল টাল হয়ে গেছিলো। এখন বর্তমানে আর একটা ডিম এখনও দেয় নাই, তার মানে ডিম টিম দেবেও না। যাই হোক, আর টালটাও এখন ঠিক হয়ে গেছে। আর এখানে এই এখানকার পায়রিটা কোথায়?
এই বাইরে চেক করতে হয়, কোনো খবর তো নাই। এই যে এখানে এর নিচে দেখো কয়টা ডিম আছে, তোমাদেরকে দেখো। এর নিচে সরে গেছে, এই দেখো দুইটা ডিমই আছে। আর হুমা, এই যে ছেলেটা এখানে বসে আছে, আর মেয়েটা এখানে আছে। মেয়েটাকে আমি সরাই সরাই তোমাদেরকে আগে দেখাই। মেয়ে দেখছো কয়টা ডিম আছে, একদম ছোট একটা ডিম আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।